আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আল্লাহ নবীজির নূর বানিয়েছেন। এটা মিথ্যা কথা, এটা একটা আরবি প্রবাদ, এটাকে হাদিস বলে অনেকে চালিয়ে, বিশেষ করে কুমিল্লা, ফেনী এই লাইনের অনেকে ওয়াজ করছে সুর দিয়ে, সর্বপ্রথম আল্লাহ নবীর নূর বানিয়েছেন, ওনারে না বানালে কিছুই বানাতেন না। অথচ quran এ কারিমে আল্লাহ প্রমাণ দিয়েছেন সর্বপ্রথম আল্লাহ পাক বানিয়েছেন কলম। কি নুন আল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ পাক বলেন, হে নবী, কলমের কসম এবং কলম দিয়ে লেখকরা যা লেখে ওই লিখিত জিনিসের কসম। এই জন্য আমরা যারা কলম, অনেকে মনে করছে আবার কি কয়েক ইঞ্চি জিনিস, এটার এত দাম কিসের? না, তামাম দুনিয়ার যত ভালো কাজ খারাপ কাজের মূলে কিন্তু কলম। কলম মানুষের ফাঁসির রায় লেখে কি দিয়ে? জমি জাল দলিল করে নাই কি নিয়ে? একটা মানুষকে সাদা থেকে কালো বানিয়ে দেয় কি দিয়ে? যত কিছুর মূলে আপনি হাত দিয়ে দেখবেন কলম। কলম। এজন্য কলমের অনেক দাম। এটা যার হাতে থাকে ওকেও আল্লাহ কসম দিচ্ছে, সাবধান, তুমি যা লিখছো এই লিখিত জিনিসেরও কসম দিলাম। হয়তো অধ্যাপক সাহেব 20 বছর পরে পৃথিবীতে থাকবে না, এমন কিছু লিখেছে যেটা থাকবে। ওইটার দ্বারা জাতি যদি উপকার পায়, আল্লাহর পথের সন্ধান পায়, কিয়ামত পর্যন্ত কবরের সওয়াব যেতে থাকবে। আর ওইটার দ্বারা জাতি যদি পথভ্রষ্ট হয়, আল্লাহর পথ থেকে যদি মানুষকে সরানোর জন্য লিখে থাকে, যতদিন পর্যন্ত মানুষ গোমরা হবে ওনার কবরের শাস্তি যেতে থাকবে। এরকম প্রায় 550-র উপরে উনি হাদিস এনেছে, হাদিসের নামে জালিয়াতি, ডাক্তার আব্দুল্লাহ জাহাঙ্গীরের লেখা। এ বইটা যদি শিক্ষিত মানুষ পান কিনে দেখবেন কত কিছু বানানো চলছে, বিশেষ করে এই তিনটা দেশে। তাহলে তাফসীর করলে ওই নিয়ম নীতি ইবাদত বলে টিকবে না, সব বাতিল হয়ে যাবে। এতদিন পর্যন্ত যারা ওটা ইবাদত মনে করে করছে তারা আমারে ভালোবাসবে। বলেন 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 বলেন। ওই মানুষগুলো যখন মন খারাপ হবে বলবে এ কি বলে, যারা আমার নিয়ে এসেছিল হাদিয়া তোফা নজর নিয়াজ দিয়া দূরের কথা, তখন তাড়া দেবে দেবে। আল্লাহ যেন হারাজন দিয়ে জানিয়েছেন, quran প্রচার করতে গিয়ে কারো মুখের দিকে আপনার তাকানোর দরকার নেই নেই। কে খুশি কে বেজার ওগুলো বাদ, আমি যেটা বলতে বলেছি ওটা স্পষ্ট ভাবে বলেন। হ্যাঁ, আপনি বলবেন কার তার সামনে? ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস মা নুজিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। সূরা নাহাল 14 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইনের 44 নম্বর আয়াতের শেষের দিকে আছে। এটা তাফসিরে ফি জিলালিল quran এ পাবেন। আল্লাহ পাক বলেন, হে নবী, এই quran, এই জিকির, এই উপদেশ বাণী আপনাকে আমি দিয়েছি, এটা শুধু চুমা খাবেন খাবেন। হ্যাঁ, স্পষ্ট ভাষায় আপনি বর্ণনা দেবেন, ব্যাখ্যা করবেন। কাদের সামনে? লিন্নাস, মানুষের সামনে। সামনে কার সামনে? সামনে। এই যে লাম শব্দটা আরবি গ্রামার অনুযায়ী তাফসিরে ব্যবহার হয় 13টা অর্থে। এর এক নাম্বার অর্থ হচ্ছে লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্য।